হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
তবু ভালো, ঠাকুরপোর মুখে তোমার নামটা শুনতে পেলাম।
বৌদি বড্ড ইয়ে মানে
খিদে পেয়েছে? আচ্ছা আমি দেখছি।
শোনো, ইয়ে বঙ্কা জিজ্ঞেস করছিল তোমার বাবার নাম ঠিকানা কি, কি বলবো?
বলবো না আমার বাবার নাম ঠিকানা।
আহা, এটা মিথ্যে করে কিছু বলো, মানে কাজ চালাবার মতো। স্বামী স্ত্রী যখন সাজতে হয়েছে তখন
পুরুষ মানুষের চোখে আপনি ধুলো দিতে পারেন, কিন্তু আপনার ভাবগতিক দেখে যে কোনো মেয়েই সন্দেহ করবে আপনি আমার স্বামী নন।
সন্দেহ করবে কেন?
রাজা সেজেছেন, কিন্তু সিংহাসনে বসতে জানেন না।
মঞ্জু?
ঝর্ণা,
ঝর্ণা, দেখুন তো চেনেন কি না?
আমি কি করব? মীরাদি
আজ ছাদে পূর্ণিমার আসর বসবে, বিয়েতে ফাঁকি দিয়েছেন, আজ কিন্তু আমরা সব উসুল করে নেব।
The idea.
দেখো তো খোলা ছাদে সব ব্যবস্থা করেছি কিনা।
যথাজ্ঞা দেবী।
দাঁড়িয়ে রইলেন যে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে রইলাম মানে চাঁদ আগে উঠুক।
বেশ তাই হোক, চলো ভাই, চাঁদকে তাড়া দিবে। ওরে দুষ্টু মেয়ে, বেশ মনে থাকে যেন। 1 মিনিট সময় দিলাম, 1 মিনিট।
কি দেখছেন?
তোমাকে।
এর আগে দেখেননি বুঝি?
দেখেছি, মঞ্জুকে,
এখন
ঝর্ণাকে।
ভালো লাগছে না? ভালো লাগছে।
যদি ভালো লেগে থাকে মুখ ফুটে তা প্রকাশ করো না।
কেন?
আজ যা ভালো লাগছে হয়তো কাল তা নাও লাগতে পারে। যখন জানতে পারবে।
কি কি জানতে পারবো?
কিছু না, এটা অভিনয়, খেলা।
খেলা, অভিনয়, কিন্তু এই যে ভালো লাগাটা, এটা তো অভিনয় নয়। আপনি যে কথা মুখে বলতে পারেননি, মনে করেছেন আমি আপনার চোখের চাহনিতে তা দেখিনি।
ভুল দেখেছ, ভুল দেখেছ। তুমি জানো না
কি কি জানি না।
ঝর্ণা, ঝর্ণা।
তোমার ডাকছে, যাও যাও।